সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পনেরোই আশ্বিন বাংলাদেশ মতে সতেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি নয় রবি ছানি, রোজ বৃহস্পতিবার। দশমী তিথি থাকবে বিকাল তিনটা চব্বিশ মিনিট তেরো সেকেন্ড পর্যন্ত, তারপর একাদশী তিথি আরম্ভ হবে। এটাই হচ্ছে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার বিজয় দশমী পূজা বা দশমী বিহিত পূজা। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল শুভ বিজয়ের শুভেচ্ছা, অভিনন্দন। তো দশমী পূজা অনুষ্ঠিত হবে পূর্বাহ্ন সকাল নয়টা সাতান্ন মিনিট একান্ন সেকেন্ডের মধ্যে দ্যাত্তক চরলগ্নে ও চরনবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজার প্রশস্ত সময় এবং সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। আর দেবী দোলায় গমন করবেন, ফলম হচ্ছে দোলায়ং মড়কং ভবেত। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশি জাতক বা জাতিকা হবেন এবং উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে সকাল ছয়টা আটচল্লিশ মিনিট একান্ন সেকেন্ড পর্যন্ত সুকর্মা যোগ নিয়ে। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে শুক্র কেতু যুক্ত, কন্যা রাশিতে রবি বুধ যুক্ত এবং তুলা রাশিতে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণের উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে। তো দর্শকবৃন্দ, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার বিজয়ের দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীদের মুখে খুব শীঘ্রই হাসির ঝলক ফুটবে, তাই তো পূর্ব প্রস্তুতি আপনারা নিতে পারেন। সেই সঙ্গে কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবে, বসের মন জুগিয়ে চলা সহজ হবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে শত্রুরা পরাস্ত হবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, প্রতিযোগিতায় জয়ী করবে, বহু গুণে গুণান্বিত করবে, যশ সম্মান দেবে, খ্যাতি প্রতিপত্তি দেবে এমনকি একটা জয় জয়কার দিন উপভোগ করাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। এক কথায় বিজয়ের আনন্দ আপনাদের আনন্দিত করবে। তাই তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে ঝটকা উপার্জনের পথ খুলবে, সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সুখী করবে, সমৃদ্ধিময় করবে, যশস্বী করবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। তাছাড়া শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজও সহজে সম্পন্ন হবে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, ধর্মীয় তীর্থযাত্রায় গমন করাবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, সন্তানদের সাফল্য দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে। তাছাড়া গান বাজনা আঁকা লেখা অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবলও বাড়িয়ে দেবে। রাগ, জেদ, ক্রোধ সংবরণ করার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করে চলতে হবে, নচেত সঞ্চয় হাত পড়তে পারে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে।
সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে, এমনকি পদে পদে বাধা দিতে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হবে, এমনকি সন্তানদের আচরণ আরও মনোকষ্ট বাড়িয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, সেই সঙ্গে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা কুড়ে কুড়ে খাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে বিশেষ করে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফর থেকে বিরত থাকতে হবে, ভ্রমণকালীন মূল্যবান সম্পদাদি সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে, এমনকি প্রতিষ্ঠা যশ সম্মান দেবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত হবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, সেই সঙ্গে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়েও ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দুই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। এমনকি দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আসতে হবে। এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, দুর্ঘটনা বিশেষ করে উচ্চস্থান থেকে পতনও ঘটাতে পারে। সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ষড়যন্ত্রের জাল বিস্তার করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া বড় কোনো বিনিয়োগ মুখ থুবড়েও পড়তে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। ক্ষমা, দয়া, মায়া, উদারতাও আপনাদের মধ্যে প্রকাশিত হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করবে, শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, তাদের সহযোগিতা আপনাদের লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, অংশীদারদের সাথে মতানৈক্য ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যে যাদের কলহ বিবাদ ছিল সেগুলো দূর করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি অতিথির সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয়ী হতে আরম্ভ করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, গৃহে পুরোপুরি শান্তির পরিবেশ বর্ষণ করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা কাটবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের কর্মদক্ষতা বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরতে আরম্ভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করবে, এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনাও করবে। সেই সঙ্গে প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। এমনকি শ্রমিক কর্মচারী প্রতিবেশী দাস দাসী মিত্রভৃত্য নিয়ে একটা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সেই সঙ্গে মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হবে, আপনাদের সাহসী করবে, পরাক্রমী করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মনোবল চেষ্টাবল দুটোই প্রকাশিত হবে। সেই সঙ্গে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়িত হবেনই, যা আপনাদের বিশেষ করে অমর স্মৃতি স্থাপন করাবে। তাছাড়া বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, শত্রুদের পরাহত করবে, অযাচিত ব্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে, ভ্রমণ সফলতা দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকিও করতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা আজ্ঞাবহ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্যও করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনারা নিঃসন্দেহে বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ হবেন। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরীভূত হতে আরম্ভ করবে। পদে পদে যারা বাধা কাটছিলেন, মুখ থুবড়ে পড়েছিলেন, প্রতিষ্ঠা ধ্বংস হয়ে গেছিল, এমনকি পরাজয়ের গ্লানি নিয়ে ছুটছিলেন, তাদের মুখেও সুখের হাসি ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম করবে। তাছাড়া কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না প্রকৃত ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষণ করবে। তো ধনু রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, ধর্মীয় তীর্থযাত্রায় অংশগ্রহণের সম্ভাবনা জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, ভয়কে জয় করবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্তি পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা দিয়ে আপনাদের প্রতিকূলতায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসি ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, ব্যবসা বাণিজ্যের মজুত মালের দামও ফুলে ফেঁপে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কর্ম অর্থ যশ খ্যাতি দিয়ে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। আপনাদের যে যোগ্যতা দক্ষতা সেগুলো বাস্তবায়ন ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, যশ খ্যাতি বাড়বে, ব্যক্তিত্বেরও প্রকাশ ঘটবে। সেই সঙ্গে স্বভাব চরিত্রে পরিবর্তনতা লক্ষ্য করা যাবে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, পার্বণিতা, ব্যবসার সংসর্গ থেকে দূরে সরিয়ে এনে নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি লাগাতার উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে নতুন অধ্যায় রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য প্রকাশিত হবে। সেই সঙ্গে সরলতা বিশেষ করে আপনাদের গ্রহণযোগ্যতাও বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, এমনকি মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে দিতে পারে, যার ফলে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিতও করতে পারে। সেই সঙ্গে শ্রম শ্রম বৃথা যেতে পারে, এমনকি পণ্ডশ্রমে রূপ নিতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যেটি গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি সব যাত্রায় অংশ নেওয়াতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ভুল করেছেন তো বিশেষ করে পস্তাতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত ষড়যন্ত্র অমাবস্যার অন্ধকারের ন্যায় আপনাদেরকে গ্রাস করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, যেটি আর্থিক সংকট কাটিয়ে দেবে। সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে, এমনকি যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। কর্মফল প্রাপ্ত হবেন যাদের বেতন আটকে ছিল, অর্থ আটকে ছিল, এমনকি প্রাপ্তি প্রত্যাশার মিলন ঘটছিল না, তাদের প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের লালিত স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।